বন্ধুরা, পরশুরাম তটিনীকে বলছে, তোমাকে সিঁদুর খেলতে নিয়ে যাব, দাঁড়াও শাড়িটা নিয়ে আসছি। তটিনী তখন হাতটা ধরে বলছে, এত ভালোবাসা বিশ্বাস হয় না। পরশুরাম বলছে, ভালোবাসায় বিশ্বাস রাখতে হয়, তবেই তো ভালোবাসা থাকে। তারপর পরশুরাম তটিনীকে শাড়ি পরিয়ে চুল আঁচড়ে দিচ্ছে আর বলছে, তোমার জন্য সোশ্যাল মিডিয়া দেখে দেখে চুল বাঁধা শিখেছি, দেখো না কি সুন্দর করে তোমার মাথা আর চুলটাও সুন্দর করে বেঁধে দেব। পরশুরাম বলছে, লোকে বলবে বাঁদরের গলায় মুক্তোর মালা। তটিনী বলছে, ত্যাট, সবাই বলবে রাজার গলায় মুক্তোর মালা। তারপর দুজনে একসাথে আয়নার সামনে দাঁড়িয়ে তটিনী বলছে, কিন্তু আমার সিথেটা ফাঁকা। পরশুরাম তখন সিথেতে সিঁদুর পরিয়ে দেয় আর বলছে, তোমার মেয়ে থাকলে বলতো মাম্মিকে পাপা খুব ভালোবাসে। তটিনী বলছে, না। পিকো বলতো, আমি বড় হয়ে আমার বরকে বলবো এইভাবেই সিঁদুর পরিয়ে দিতে। তারপর তটিনীকে কোলে তুলে বাইরে নিয়ে যাবে যখন, তখন আরাধ্যা এসেছে আর বলছে, আমি এলাম তোর সাথে সিঁদুর খেলতে, আর দেখব তোর সিঁদুরের জোর বেশি নাকি আমার সিঁদুরের। শেষে তোর সিঁথিতে সিঁদুর থাকবে নয়তো কর্ণ চ্যাটার্জি বলছে, হয়তো নিজেই সিঁথিতে সিঁদুর নিয়ে উপরে যাবে। তখন তটিনী বলছে, আপনি কিন্তু আমার স্বামীকে অপমান করছেন। কর্ণ চ্যাটার্জি বলছে, নাও নাও, তোমরা সিঁদুরটা খেলে নাও, তাড়াতাড়ি সেরে নাও, ততক্ষণে আমি একটু চা খাই, শিবপ্রসাদ তো সব রান্না করতে পারে। পরশুরাম বলছে, হ্যাঁ এটাই তো নিয়ম, গৃহিণীর কাজে সাহায্য করা। আপনি ক্রিমিনাল, তাই আপনার গৃহিণী আপনার হাত ছেড়ে চলে গেছে। তারপর সবাই পুজো মণ্ডপে চলে গেলে সৌরভ পরশুরামকে ফোন করে বলছে, একজন মোটরসাইকেল নিয়ে এসে কর্ণ চ্যাটার্জির গাড়ির কাছে আসে আর গাড়িতে রাখা সিঁদুরের মিষ্টিতে কিছু একটা মিশিয়ে দিয়ে চলে যায়। মায়া বলছে, কেসটা গণ্ডগোলের আছে। তখন ব্যাপারটা পরশুরামকে জানালে পরশুরাম বলে, আমি নিজে আসছি। আর মনে মনে বলছি, আরাধ্যা তুমি খুব বুদ্ধিমান, কিন্তু ভুলে যেও না আমি স্পেশাল ব্রাঞ্চের অফিসার পরশুরাম, যার কাছে আছে প্রহর আর পিস্তল। এদিকে জিৎ মুখার্জির বৌমা বলছে, আমি জানি আপনি আর সত্যজিৎ কী কী ক্রাইমের সাথে যুক্ত আছেন। জিৎ মুখার্জি বলছে, তোমার কথাগুলো খুব তিতো লাগছে। জিৎ মুখার্জির বৌমা আবার বলছে যে কর্ণ চ্যাটার্জি বুঝে গেছে আর আরাধ্যার সর্বনাশ করবে, সাথে তটিনীরও। এদিকে সকলে পূজা মণ্ডপে গেলে পিকো বলছে কর্ণ চ্যাটার্জিকে দেখে, এই দুষ্টু দাদু আবার সিঁদুর খেলবে নাকি? তখন পরশুরাম বলছে, না, ছেলেরা সিঁদুর খেলে না।